আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর এখন হচ্ছে রাত রাত সাড়ে আটটা মতন বাজে। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করতেছি। আর এখন মাহিরা এখন মাহির আব্বু বাইরে থেকে আসলো, বাজার থেকে আমাদের জন্য কিছু জিনিস আনছে। আর এই তো বাজার থেকে চুড়ি এনে দিছে আমার জন্য, নীল রঙের কাচের চুড়ি। আমার তো অনেক পছন্দ হয়েছে। আর এখানে মেয়ের জন্য একটা ব্যাট আনছে। এগুলো এরকম ই হয় জিগজ্যাগের মতন আর কি, জিগজ্যাগ যেই কুশন কভার গুলো আছে এরকম কালার চেঞ্জ হয়, এই ব্যান্ড গুলারও এরকম কালার চেঞ্জ হয়। মেয়ের অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমারও অনেক পছন্দ হয়েছে। বাচ্চাদের মতন আমারও মাথায় ব্যান্ড পরতে মন চায়। আর মেয়ে যেহেতু গোলাপি রং পছন্দ করে, এই জন্য ওর মানে ওইভাবে গোলাপি রংটা পাই নাই, এই জন্য এটা আনছে। আর আমি যেহেতু আংটি ভালোবাসি, এই জন্য আমার জন্য আংটি আনছে। এক জোড়া কানের দুল আনছে। আবার কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে, শাড়ির সঙ্গে পরলে অনেক ভালো লাগবে। আর কিছু আংটি আনছে, এটা মেয়ের জন্য। আর এই বাকি চারটা আমার। মানে আঙ্গুলে তো মাপ নিয়ে যায় নাই, এটা একটু বড় হয়েছে, এটাও অনেক বড় হয়েছে, মানে হাতে পরলে কেমন জানি লুজ মনে হচ্ছে। এটা ঠিক আছে, যেহেতু এটা ছোট বড় করা যায়। এটা কোন আঙ্গুলে পরি, এখানে রাখলাম।
এই যে আঙ্গুল,
আর এটা এটা আবার টাইট হয়ে গেছে। এই তো আংটিগুলো আমার সবগুলো অনেক পছন্দ হয়েছে। আর মাহিরটাও কিনে আঙ্গুলে ঢুকিয়ে দেখাচ্ছি। এই তো,
আমারটা আমার আঙ্গুলে ঢুকাই দেখা।
ও আচ্ছা, মাহিরটা মাহির আঙ্গুলে ঢুকিয়ে দেখাইতে বলতেছে।
এই যে আঙ্গুলের মাপ ইয়া কিনা
এই আঙ্গুলে, এই তো মাহিরটা মাহি হাতে পড়ছে।
উল্টা।
কেন উল্টা হয়েছে?
এই দেখো, এই মাথা এইদিকে দিসলে না,
তো তাতে কি হয়েছে?
হুম,
এই তো অনেক সুন্দর হয়েছে। এটা একটু টাইট হয়ে গেছে, কিন্তু এটা আমার অনেক পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে।
আমারটা ছোট মতো,
এইটা মাহিটা উঠো তো, এই দুইটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এনেছে মাহির জন্য দুইটা মাস্ক, ওর মাস্ক পুরাতন হয়ে গেছে, এই তো দুইটা মাস্ক আনছে।
এটা বেশি সুন্দর।
হুম, এগুলো আর কি ধুয়ে দিতে হবে, কালকে সকালে ধুয়ে দিব। আর আমার কাজের জিনিস আনছে দুইটা, এই তো ওর এগুলো ভালো লাগছে এই জন্য এনে দিয়েছে। দুইটা বাটি, বাটি দুইটা আমার অনেক পছন্দ হয়েছে। দুইটা চামচ, আর এই বাটিটার সঙ্গে এই চামচটা আনছে, ওর কাছে নাকি অনেক ভালো লাগছে চামচটা, এই জন্য এনে দিয়েছে। এই তো আমার টুকিটাকি কিছু জিনিস। আমার চুড়ি অনেক পছন্দ হয়েছে, আংটিও অনেক পছন্দ হয়েছে।